পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারা বাংলা অর্থ আয়াত সংখ্যা 236। যদি তোমরা সহবাস করার পূর্বে অথবা মোহর ধার্য করার পূর্বেই স্ত্রীদেরকে তালাক দাও, তবে কোনো পাপ হবে না। তোমরা তাদের কিছু খরচ দেবে, আর সম্পদশালীরা তাদের সামর্থ্য অনুযায়ী দেবে এবং অসচ্ছল ব্যক্তির সাধ্যানুযায়ী তাদেরকে কিছু উপহার দেবে। এটি পুণ্যবানদের ওপর কর্তব্য। আয়াত সংখ্যা 237। আর যদি তাদেরকে মিলনের পূর্বেই তালাক প্রদান করো আর মোহর নির্ধারিত করে থাকো, তবে অর্ধেক দিয়ে দাও। অবশ্য যদি স্ত্রীরা দাবি ছেড়ে দেয় বা যার হাতে বিয়ের বন্ধন রয়েছে সে যদি ছেড়ে দেয়, তবে মাফ করে দেওয়াই তাকওয়ার নিকটবর্তী। তোমরা পরস্পরের প্রতি উদারতা প্রদর্শন ভুল করো না। নিশ্চয় আল্লাহ তোমাদের কৃতকর্ম দেখেন। আয়াত সংখ্যা 238। তোমরা সকল নামাজ ও মধ্যবর্তী নামাজকে সংরক্ষণ করো আর আল্লাহর উদ্দেশ্যে একান্ত বিনীতভাবে দাঁড়াও। আয়াত সংখ্যা 229। যদি ভয় করো, তবে পদাচারী অথবা আরোহী হয়ে যখন নিরাপদ বোধ করো, আল্লাহকে স্মরণ করো, যেভাবে আল্লাহ শিখিয়েছেন, যা তোমরা জানতে না। আয়াত সংখ্যা 240। আর তোমাদের মধ্যে যারা স্ত্রী রেখে মৃত্যুবরণ করে, তারা যেন স্ত্রীদেরকে গৃহ হতে বহিষ্কার না করে, তাদের এক বছরের ভরণ পোষণ ও ওসিয়ত করে। অতঃপর যদি তারা বের হয়ে যায় আর বিধিমত নিজেদের জন্য কিছু করে, তাতে তোমাদের কোনো পাপ নেই। আর আল্লাহ পরাক্রমশালী, মহাবিজ্ঞ। আয়াত সংখ্যা 241। তালাকপ্রাপ্তা নারীদের জন্য বিধিমতো ভরণ পোষণ দেওয়া মুত্তাকিদের ওপর ফরজ। আয়াত সংখ্যা 142। এরূপে আল্লাহ তোমাদের জন্য স্বীয় নিদর্শনাবলী বর্ণনা করেন, যেন তোমরা বুঝতে পারো। আয়াত সংখ্যা 243। আপনি কি তাদেরকে দেখেননি যারা হাজারে হাজারে নিজেদের আবাসভূমি থেকে মৃত্যু ভয়ে বের হয়েছিল? আল্লাহ তাদের বললেন, মৃত্যুবরণ করো, তারপর তাদেরকে জীবিত করলেন। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি বড়ই অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ লোকই কৃতজ্ঞতা অস্বীকার করে। আয়াত সংখ্যা 244। আর আল্লাহর পথে জিহাদ করো এবং জেনে রাখো, আল্লাহ মহাশ্রবণকারী, মহাজ্ঞানী। আয়াত সংখ্যা 245।
এমন কে আছে যে আল্লাহ তাআলাকে উত্তম ঋণ প্রদান করবে? অতঃপর আল্লাহ তা বহুগুণে বৃদ্ধি করে দেবেন। আল্লাহই সংকুচিত করে দেন এবং তিনি সম্প্রসারিত করে দেন। তাঁরই দিকে তোমরা প্রত্যাবর্তিত হবে। আয়াত সংখ্যা 246। আপনি কি মূসার পরবর্তী নবী ইসরাঈল নেতাদের দেখেননি, যখন তারা নবীকে বলল, আমাদের জন্য বাদশাহ নিযুক্ত কর, যেন আল্লাহর পথে যুদ্ধ করতে পারি। তখন নবী তাদের বললেন, এমন তো হবে না যে তোমাদের প্রতি যুদ্ধের বিধান দিলে তোমরা যুদ্ধ করবে না। বলল, আমরা কি হয়েছে যে আল্লাহর পথে যুদ্ধ করব না, অথচ আমরা ও সন্তানরা ঘরবাড়ি হতে বহিষ্কৃত হয়েছি। অতঃপর যুদ্ধের বিধান দেওয়া হলে কিছু সংখ্যক ছাড়া সকলেই ফিরে গেল। আল্লাহ জালিমদের ব্যাপারে সম্যক অবহিত। আয়াত সংখ্যা 247। নবী তাদেরকে বললেন, আল্লাহ তাআলাকে তোমাদের বাদশাহ নিযুক্ত করলেন। তারা বলল, আমাদের ওপর তার আধিপত্য কীভাবে হতে পারে, অথচ আমরাই তার চেয়ে বাদশাহীর জন্য বেশি উপযুক্ত। তার প্রচুর সম্পদ নেই। নবী বললেন, আল্লাহ তাকেই মনোনীত করেছেন এবং তাকে অনেক জ্ঞান ও দৈহিক শক্তি দিয়েছেন। আল্লাহ যাকে চান তাকে রাজত্ব দান করেন। আল্লাহ প্রাচুর্যময় মহাজ্ঞানী। আয়াত সংখ্যা 248। তাদের নবী আরও বললেন, তার রাজত্বের নিদর্শন হল তোমাদের কাছে একটি সিন্দুক আসবে, যাতে আছে রবের পক্ষ হতে তোমাদের জন্য শান্তি এবং মূসা ও হারুনের বংশধরদের পরিত্যক্ত বস্তু। ফেরেশতারা তা বহন করবে। নিশ্চয় এতে তোমাদের জন্য নিদর্শন আছে যদি তোমরা মুমিন হও। আয়াত সংখ্যা 249। যখন তালুত সৈন্য নিয়ে বের হলেন তখন তিনি বললেন, আল্লাহ তোমাদেরকে নদী দিয়ে পরীক্ষা করবেন, যেন তা হতে পানি পান করবে সে আমার দলভুক্ত নয়, আর যে পান করবে না সে দলভুক্ত। তবে নিজ হাতের এক অঞ্জলি ভরে সামান্য পান করলে তার কোনো দোষ হবে না। অল্প সংখ্যক ছাড়া সকলেই তা হতে পানি পান করল। পরে মুমিনরা নদী পার হলেন। তারা বলল, আজ জালুত ও তার সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধের শক্তি আমাদের নেই। যারা আল্লাহর সঙ্গে সাক্ষাতে বিশ্বাসী তারা বলল, আল্লাহর নির্দেশে কত ক্ষুদ্র দল কত বড় দলকে পরাজিত করেছেন। আর আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আয়াত সংখ্যা 250। আর তারা জালুত ও তার সেনাবাহিনীদের সম্মুখীন হয়ে বলল, হে আমাদের রব, আমাদেরকে ধৈর্য দিন, আমাদের পা অটল রাখুন আর কাফেরদের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। আয়াত সংখ্যা 251। তারপর আল্লাহর হুকুমে তারা তাদের পরাজিত করলেন এবং দাউদ ও জালুতকে হত্যা করলেন। আল্লাহ তাকে রাজত্ব ও হিকমত দান করলেন এবং ইচ্ছামত তাকে শেখালেন। আল্লাহ যদি দমন না করতেন মানুষের এক দলকে দিয়ে অন্য দল, তবে পৃথিবী বিপর্যস্ত হয়ে যেত, কিন্তু আল্লাহ করুণাময় ও বিশ্ববাসীর জন্য। আয়াত সংখ্যা 252। এটি আল্লাহর আয়াত যা যথাযথভাবে আবৃত্তি করেছি। আপনি অবশ্যই রাসূলের অন্তর্ভুক্ত। আয়াত সংখ্যা 253। এ রাসূলদের কাউকে আমি কারো ওপর শ্রেষ্ঠত্ব দিয়েছি, তাদের কারো সাথে আল্লাহ কথা বলেছেন, কাকে উচ্চ মর্যাদা দিয়ে প্রদান করেছেন। আর ঈসা ইবনে মারিয়মকে প্রকাশ্য প্রমাণ দান করেছি এবং পবিত্র আত্মা দ্বারা সাহায্য করেছি। আল্লাহ যদি চাইতেন তবে পরে যারা এসেছে তাদের নিকট স্পষ্ট প্রমাণাদি আসার পরও তারা যুদ্ধ বিগ্রহ করত না, কিন্তু তারা মতভেদ করল, ফলে কেউ ঈমান আনল, কেউ কাফের হয়ে গেল। আল্লাহ চাইলে তারা যুদ্ধ করত না, কিন্তু আল্লাহ তার ইচ্ছামতোই করে থাকেন। আয়াত সংখ্যা 254। হে ঈমানদার লোকেরা, তোমরা ব্যয় করো আমি যা দিয়েছি তা হতে, সেদিন আসার পূর্বে যেদিন কোনো বেচা-কেনা চলবে না, চলবে না কোনো বন্ধুত্ব আর সুপারিশ। মূলত অবিশ্বাসীরাই জালিম। আয়াত সংখ্যা 255। আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। তাকে না তন্দ্রা স্পর্শ করে আর না নিদ্রা। আকাশমণ্ডল ও পৃথিবীর যা কিছু আছে সব কিছুই তাঁরই। এমন কে আছে যে তাঁর কাছে সুপারিশ করবে তাঁর অনুমতি ছাড়া? তিনি তাদের অগ্রত পশ্চাতের সব কিছু জানেন। তাঁর ইচ্ছা ব্যতিরেকে তাঁর জ্ঞানের কোনো কিছুই কেউ আয়ত্ত করতে পারবে না। আর না তাঁর আসন আসমান ও জমিন পরিবেষ্টিত। এদের হেফাজতে তাঁর কোনো কষ্ট হয় না। তিনি সমুন্নত মহামহিম। আয়াত সংখ্যা 256। দ্বীনে ইসলামে গ্রহণে কোনো জবরদস্তি নেই। অবশ্যই সত্য পথ ভ্রান্ত পথ হতে স্পষ্ট হয়েছে। যে ব্যক্তি তাগুতকে বিশ্বাস করে আল্লাহর প্রতি ঈমান আনে, সে ব্যক্তি এমন এক শক্ত রশি ধারণ করে যা কখনো ছিন্ন হবে না। আল্লাহ সর্বশ্রোতা মহাজ্ঞানী। আয়াত সংখ্যা 257। আল্লাহ মুমিনদের অভিভাবক, তিনি তাদেরকে বের করে আনেন অন্ধকার হতে আলোর দিকে। আর তাগুত হল কাফেরদের অভিভাবক। এরা তাদেরকে আলোক হতে বের করে অন্ধকারে নিয়ে যায়, তারাই জাহান্নামের অধিবাসী, তারা সেখানে অনন্তকাল অবস্থান করবে। আয়াত সংখ্যা 258। ঐ ব্যক্তি কি দেখেনি যে ইবরাহীমের সাথে রবের ব্যাপারে তর্ক করেছিল এ কারণে যে আল্লাহ তাদের রাজত্ব দিলেন? যখন ইবরাহীম বলল, রব তিনি যিনি জীবন ও মৃত্যু প্রদান করেন। জবাবে সে বলল, আমিও জীবন মৃত্যু দেই। ইবরাহীম বলল, আল্লাহ তো সূর্যকে পূর্ব দিকে উদিত করেন, তুমি পারলে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও। কাফের হতভম্ব হয়ে গেল। আর আল্লাহ জালিমদেরকে সুপথ প্রদর্শন করেন না।